আশিকদেরকে টেনে নবী, আশিকদেরকে টেনে নবী নিবেন বুকে। ভাইজান স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, দেখে স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে স্বাদ মিটে না
রওজা দেখে, রওজা
দেখে, রওজা দেখে। আমার আলোচনা কোথায় ছিল মনে আছে? বাবা হযরত মুসা কালিমুল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলা শুরু করে দিলেন। এবার ওনার উম্মতদেরকে বোঝানো শুরু করে দিলেন, ওই ব্যক্তি যদি আমার রাজ্য থেকে বাহির না হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই জামানার মধ্যে সেই এলাকায় বৃষ্টি দেওয়া বন্ধ করে দিবেন। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আমার রাজ্য থেকে বাহির না হবে রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত সেই রাজ্যের মধ্যে বৃষ্টি দিবে না। বৃষ্টি না দিলে ফসল হবে না, ফসল না হলে মানুষ খেতে পারবে না, মানুষ যদি খেতে না পারে তাহলে মানুষ বাঁচবে বাঁচবে না। ওই ব্যক্তি হাজার হাজার মানুষের পিঠে খাদি আর বলে, আমার আল্লাহ গো, ও মাওলা, আমি জানি আমাদের গুনাহ সীমানা আছে, কিন্তু মাওলা তোমার তো গুনাহ কোনো, তোমার তো রহমতের কোনো সীমা নাই, তুমি মাওলার দয়ার কোনো সীমা নাই, ভালোবাসার কোনো সীমানা নাই। মাওলা গো দয়া করে মায়া করে যদি আমি গুনাহগারকে ক্ষমা করে দেন, ও আমার আল্লাহ জীবনে আর গুনাহ করবো না, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো সারা জীবন মাওলা তোমার ইবাদত করে যাবো। বলেন সুবহানাল্লাহ। এবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ওয়াজ করেন, মানুষদেরকে বলেন আমার আল্লাহ বৃষ্টি দিবে না, বৃষ্টি দিবে না, বৃষ্টি পড়ে। উনি বলেন বৃষ্টি দিবে না, দেখা যায় বৃষ্টি পড়ে। মানুষগুলা কানাকানি করা শুরু করে দিল, হাই হাই নবী বলে বৃষ্টি দিবে না, এখন কি দেখা যায় আমার আল্লাহ বৃষ্টি দিল, তার মানে নবী মিথ্যা কথা বলল, নাউজুবিল্লাহ বলেন না। মানুষগুলা হাই হাই করা শুরু করে দিল। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহকে প্রশ্ন ছুড়ে মারল, নবী আপনি তো বলেন বৃষ্টি দিবে না, তাহলে এখন কিভাবে বৃষ্টি আসলো? আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ এবার লজ্জিত হলো। আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য কোথায় জানি যাই উনি, কোথায় যায়? কোন পাহাড়ে যায়? আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে দেখা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেবেন, মাওলা কেন বৃষ্টি দিলাম? আপনি না বললেন বৃষ্টি দিবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, ও মুসা, আমি আল্লাহ যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বৃষ্টি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ডাক দিলেন, আমার আল্লাহ, ও মাওলা, তাহলে কেন আমাকে বলেন বৃষ্টি দিবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, আমি আল্লাহ বলেছিলাম ঠিকই, ওই সময় আমার ওই বান্দা ছিল গুনাহগার, আমার ওই বান্দা ছিল গুনাহগার, ওই সময় আমি আল্লাহ তার জন্য বৃষ্টি বন্ধ রেখেছিলাম। আমি আল্লাহ যার জন্য বৃষ্টি দিয়েছি রে, ওই ব্যক্তি আর গুনাহগার নয়, সে এখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এবার বল, ওলি হওয়া সহজ না কঠিন? সহজ। ওলি খাতায় নাম লেখানোটা খুবই সহজ, চোখের পানি লাগবে। কি লাগবে?
পানি।
আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ডাকতে বলে, আমার আল্লাহ, হাজার হাজার মানুষের ভিড়ে আমি লজ্জিত হইলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা রে, তুমি তো জানো না, তুমি তো জানো না, ওই ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কান্না করেছে, কান্না করার কারণে আমি আল্লাহ রহমতে দরিয়ার মধ্যে ঝড় উঠে গিয়েছে, ঝড় ওঠার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতা ক্ষমা না করে আমি আল্লাহ থাকতে পারি নাই। আমি আল্লাহ তার গুনাহটাকে পরিবর্তন করে দিয়ে তার সমস্ত গুনাহটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নেক বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। ইল্লা মান তাবা, এটা ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাফসীরটা বলেছেন সেই তাফসীর থেকে আসছে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি লিখে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো মুসলমান হতে চাই কিন্তু মুসলমান হতে পারি না। আমার পূর্বে বড় ভাই আলোচনা করেছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একখানা আয়াতের কারণে আমি মুসলমান হতে পারি না। আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা ওয়াল্লাযীনা যারা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে ডাকে না, কাউকে শরীক করে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আবার হচ্ছে ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, ন্যায় সম্মত ব্যতীত, শরীয়ত সম্মত ব্যতীত কাউকে হত্যা করে না। সুবহানাল্লাহ বলে না। আবার বললেন যে ওয়ালা ইয়াজনুন, তারা জিনা করে না, কি করে না? জিনা করে না। তিনটা কাজ। এক নম্বর কাজ হলো তারা শিরিক করে না, দুই নম্বর কাজ হত্যা করে না, তিন নম্বর কাজ তারা কি করে না? জিনা করে না। তিনটা কাজ আমি করেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন তো দেখা যায় আমি আর মনে হয় কখনো আপনার আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না, মুসলমান হতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা সামা, ওয়া মান ইয়াফআল, যে ব্যক্তি এগুলা করলো, যালিকা ইয়ালকা সামা, সে পাপিষ্ঠ হয়ে গেল। কি হয়ে গেল? এই তিনটা কাজ যে করলো সে পাপিষ্ঠ হয়ে গেল। এবার আমার কি করা যায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতে তিনটা শর্ত দিয়েছে, তিনটা শর্তের মধ্যে আমি ধরা পড়ে গিয়েছি, বাম পড়ে গিয়েছি, বান্দা পড়ে গিয়েছি। এখন আমি কি করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কালিমা পড়ে মুসলমান হতে পারবো কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরে আবার আয়াত নাযিল করে দিয়ে বলেন, ইল্লা, তারা ব্যতীত, কারা ব্যতীত?
মান তাবা, যে ব্যক্তি তাওবা করলো, কি করলো?
তাওবা করো।
তাওবা করলো। এই তিনটা কাজ করার পরেও পৃথিবীতে যে গুনাহগুলো আছে সবচেয়ে বড় গুনাহ কি? শিরিক গুনাহ। সবচেয়ে বড় গুনাহ কি? শিরিক গুনাহ। তারপরে কি? মানুষকে হত্যা করা। একটা মানুষকে আপনি শরীরের শক্তির কারণে, তাকে জিদের কারণে, রাগের কারণে রাস্তায় পাইলেন, কুপায় মেরে ফেললেন, ঝগড়া লাগলেন, এমনি মেরে ফেললেন, কি মনে করলেন? এটা কি নরম কাজ? এটা হচ্ছে কবিরা গুনার মধ্যে, সাতটা গুনার মধ্যে একটা কাজ। এবং কোরআনের আয়াতের মধ্যে তিনটা বড় গুনার মধ্যে এটা একটা কাজ। দুই নম্বর সেটা। তিন নম্বর হচ্ছে জিনা। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি তো তিরোটে পড়লাম, এখন আমার কি করা উচিত? আমি তো এখন যাওয়ার কোনো রাস্তা দেখি না। আমার আল্লাহ যেহেতু বলল ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে ব্যক্তি ওই তিনটা কাজ করলো সে পাপিষ্ঠ হয়ে গেল, গুনাহগার হয়ে গেল। আমি তো গুনাহগার হয়ে গেলাম, পাপিষ্ঠ হয়ে গেলাম, নিকৃষ্ট মানুষ হয়ে গেলাম, মানুষের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার হলাম আমি। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন পর সে আয়াত নাযিল করলেন, ইল্লা, তারা ব্যতীত, কারা ব্যতীত? মান তাবা, যারা তাওবা করে। সুবহানাল্লাহ বলে না? তাওবা করার দরকার আছে না নাই? তাওবা ছাড়া কোন মানুষ কখনো আমার আল্লাহর প্রিয় হতে পারে না। পৃথিবীতে যত আলেম এসেছে, যত ওলি এসেছে, তাদের জীবনী তালাশ করে।